ঘড়িতে এখন সময় রাত দুইটা চল্লিশ। হ্যালো এভরিওয়ান, লাস্ট থার্সডে নাইটে আমি চলে গিয়েছিলাম জমজমাট রংপুর গলি খ্যাত গুলশান দুইয়ের streetfood হাব রোডটাতে। এই রোডের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রায় প্রত্যেকেই গাড়ি নিয়ে আসেন, আর এখানে যারা খাবার বিক্রি করেন তারাও গাড়ি নিয়ে আসেন। এখানকার মোস্ট ভাইরাল ফুডটার মধ্যে হলো চিপস মাখা। চিপস মাখাটা মূলত মরিচ, পেঁয়াজ, সসেজ, চিজ দিয়ে চিপসগুলোকে কাইন্ড অফ নাসুসের মতো করে মেক করে ওরা। আমি অবশ্য ফুড ব্লগার না, আমি ওরকম ভালোভাবে এটার রেসিপি বলতে পারবো না। চিপস মাখাটা হলো এখানকার সবচেয়ে মোস্ট পপুলার ফুড। এরপর হলো এখানকার রংপুর কনফেকশনারির মোস্ট পপুলার চা। সব ধরনের চা এখানে পাবেন। এছাড়াও এখানে সব ধরনের ফুডই পাওয়া যায়, চা কফি থেকে শুরু করে আইসক্রিম, কাবাব, পিঠা, ফুচকা, সব সব ধরনের ফুড পেয়ে যাবেন এখানে। সো আপনারা যারা আমার মতো নাইট হ্যাং আউট পছন্দ করেন, মিড নাইট ফুড ক্রেভিংস আছে যাদের, তারা কিন্তু চাইলেই জায়গাটিতে ঘুরে যেতে পারেন এবং আপনারা আপনাদের পছন্দের ফুডগুলো ট্রাই করতে পারেন। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।